ওয়ালাইকুম সালাম। মানুষ মাছ ধরতেছে বন্যার পানির মধ্যে। এই যে রাস্তার মাঝে আর বাকি নাই বেশি, রাস্তার মাঝে বেশি বাকি নাই, পানি উঠে গেছে বন্যা। এই যে এখন আমি পানি দি ভিজে মানিক ভাইগো বাড়ি, রাজারামপুর মানিক ভাইগো বাড়ি যাইতেছি। নয়া রাজারামপুর মানিক ভাই মাদ্রাসার পাশে মানিক ভাইগো বাড়ি যাইতেছি আমি। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। এই যে পানিতে রাস্তাঘাট ডুবে গেছে, মানুষের চুলে হানি ডুবে গেছে, মানুষে কিভাবে রান্না বান্না করবে, কিভাবে খাইবে দেবে, কিভাবে হাট বাজারে যাবে, চলাফেরা সব বন্ধ হয়ে যেতেছে আস্তে আস্তে। এটা হচ্ছে রাজারামপুর মানিক ভাই বাড়ি। এই যে ঘাটটার মধ্যে পানি আর অল্প বাকি আছে, আর বেশি বাকি নাই, পানি উঠে গেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ যেন সবাইকে সুখে শান্তিতে রাখে, পানিতে কষ্ট না দেয়। আর নীলা। বলছি। আয়। আসসালামু আলাইকুম।